চোখের নিচের ফোলা বা আই ব্যাগ কেন হয় এবং কিভাবে কমাবেন, বৈজ্ঞানিক আর সহজ উপায়। আপনি কি কখনো আয়নায় তাকিয়ে দেখেন যে চোখের নিচে ফোলা, ভারী ভাব, ক্লান্ত দেখাচ্ছে আপনার মুখটা? অনেকে ভাবেন যে এটা শুধুমাত্র বয়সের কারণে হয় বা রাতে ঘুম কম হলে এরকম হয়, কিন্তু আসলে চোখের নিচের ফোলা হওয়ার পেছনে শরীরের ভেতরের কিছু বৈজ্ঞানিক কারণও রয়েছে। আজকে ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় একটু বুঝিয়ে বলার চেষ্টা করব যে আই ব্যাগ কেন হয়, কোন ভুল অভ্যাসের কারণে এরকম হতে পারে আর কিভাবে ঘরে বসেই ধীরে ধীরে এই আই ব্যাগ কমানো যায়। চোখের নিচের ফোলা আসলে কেন হয়? চোখের নিচের চামড়া আমাদের শরীরের সবচাইতে পাতলা চামড়াগুলোর একটি। এই জায়গায় খুব কম চর্বি থাকে, রক্তনালী খুব কাছাকাছি থাকে, তাই শরীরে একটু সমস্যা হলেই এখানে ফোলা বা কালচে ভাবটা আগে দেখা যায়। মূল কারণগুলো কি কি? একটি প্রধান কারণ হচ্ছে ঘুমের অভাব। ঘুম কম হলে রক্ত সঞ্চালন ঠিকমতো হয় না, চোখের নিচে তরল জমে গিয়ে ফোলা ভাবটা তৈরি হয়। শরীরে পানি জমে থাকা বা ওয়াটার রিটেনশন, এটাও একটা কারণ। লবণ বেশি খেলে বা পানি কম খেলে শরীর বেশি পানি ধরে রাখে, চোখের নিচের ফোলাটা বেশি দেখা যায়। বয়স বাড়া, বয়স বাড়াও একটা কারণ। বয়স বাড়লে চোখের নিচের পেশি বা মাসেলগুলো দুর্বল হয়ে যায়, চর্বি নিচের দিকে নেমে আসে, এতেই আই ব্যাগটা আরও স্পষ্ট হয়ে যায়। অ্যালার্জি এবং চোখ চুলকানো, বারবার চোখ ঘষলে রক্তনালী ফেটে যায়, ফোলা এবং কালচে ভাবটা বাড়ে। হরমোন এবং স্ট্রেসের প্রভাব, স্ট্রেস বাড়লে শরীরে কর্টিসল নামের হরমোন বাড়ে, ঘুম খারাপ হয়ে যায়, যে কারণে চোখের নিচের ফোলাটা বাড়ে। এবার আসি যে আই ব্যাগ কমানোর বৈজ্ঞানিক এবং সহজ কিছু উপায়। cold therapy বা ঠান্ডা প্রয়োগ। ঠান্ডা দিলে রক্তনালী সংকুচিত হয়, ফোলা ভাবটা কমে। আপনি কি করবেন? বরফ মোড়ানো কাপড় অথবা ঠান্ডা টি ব্যাগ দিনে পাঁচ থেকে দশ মিনিট আপনি অ্যাপ্লাই করতে পারেন, এটাই যথেষ্ট। পানি ঠিকমতো খাওয়ার চেষ্টা করবেন, কেননা পানি কম খেলে শরীর উল্টো কিন্তু পানিকে ধরে রাখে, ফলে চোখের নিচের ফোলাভাবটা আরও বাড়ে। আপনাকে খেয়াল রাখতে হবে যে দিনে আট থেকে দশ গ্লাস পানি আপনাকে খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি অবশ্যই আপনাকে খেতে হবে। লবণ কমাতে হবে। রাতে বেশি লবণ বা প্রসেসড খাবার খেলে সকালে চোখ বেশি ফুলে থাকতে পারে। কি করবেন? রাতের খাবারে লবণ কমাবেন। চিপস, ফাস্ট ফুড এই জাতীয় খাবার যাদের মধ্যে লবণ বেশি থাকে সেগুলো কম খাবেন।
আপনার ঘুমের নিয়মটা ঠিক করুন। ভালো ঘুম আই ব্যাগ কমানোর সবচাইতে বড় ওষুধ। বৈজ্ঞানিকভাবে সাত থেকে আট ঘন্টা ঘুম এবং প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া, একই সময় ঘুম থেকে ওঠা, এটা কিন্তু খুবই উপকারী আই ব্যাগ কমানোর ক্ষেত্রে। বালিশ একটু উঁচু রাখলেও চোখের তরল জমাটা কম হয়। চোখ ঘষা বন্ধ করুন। চুলকালে চোখ ঘষলে চামড়া ঢিলা হয়ে যায়, ফোলাটা আরও স্থায়ী হতে পারে। আর যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার খাবারের দিকেও একটু নজর দিন। কিছু খাবার চোখের নিচের ফোলাটা বাড়ায়। ভালো খাবারের মধ্যে রয়েছে শসা, টমেটো, শাকসবজি, ভিটামিন সি, ভিটামিন ই যুক্ত খাবার। এগুলো আপনি খাওয়ার চেষ্টা করবেন। আর কমাবেন যেটা, সেটা হচ্ছে যে অতিরিক্ত চিনি, প্যাকেটজাত খাবার, এগুলো অবশ্যই কম খাবেন। কোন কোন ক্ষেত্রে সাবধান হবেন? যদি চোখের নিচের ফোলা হঠাৎ করে খুব বেশি হয়ে যায়, ব্যথা বা লালচে ভাবটা দেখা যায় এবং এক পাশ বেশি ফুলে যায়, তার সাথে যদি শ্বাসকষ্ট অথবা অ্যালার্জির সমস্যা থাকে, তখন অবশ্যই কিন্তু ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। কখনো কখনো কিডনি, থাইরয়েড বা অ্যালার্জির সমস্যার লক্ষণও কিন্তু এরকম চোখের নিচের ফোলা হতে পারে। চোখের নিচের ফোলা শুধু সৌন্দর্যের সমস্যা না, অনেক সময় এটা আমাদের ঘুম, খাবার আর লাইফস্টাইলের আয়না। হঠাৎ কোনো ম্যাজিক ক্রিম না, নিয়মিত ঘুম, পানি, কম লবণ, স্ট্রেস কমানো, এই চারটা জিনিসই সবচেয়ে কার্যকর এবং বৈজ্ঞানিক সমাধান। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সব সময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.